হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আগামীকাল দু হাজার পঁচিশ সালের বছরের প্রথম পুজো সরস্বতী পুজো পালিত হতে চলেছে। সরস্বতী মানেই বিদ্যার দেবী, সরস্বতী পুজো মানেই স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়াদের। কিন্তু কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আপনি যদি দেবী সরস্বতীকে তুষ্ট করতে পারেন তবে আপনার সকল মনের ইচ্ছে পূরণ হবে। আর সেই জন্য শাস্ত্রে কতগুলি ভোগের কথা বলা হয়েছে, যা বসন্ত পঞ্চমীকে দেবী সরস্বতীকে সেই ভোগ নিবেদন করলে গৃহস্থদের কল্যাণ হয়। শুধুমাত্র পড়ুয়াদের জন্য নয়, পাশাপাশি গোটা পরিবারের সদস্যরা উপকৃত হবেন দেবীকে শুধুমাত্র এই একটি ভোগ অর্পণে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আজ আমাদের মূল আলোচনার বিষয় হলো দেবী সরস্বতীর প্রিয় ভোগ কি এবং কি ভোগ অর্পণে বাগদেবী সহজেই আমাদের উপর প্রসন্ন হবেন ও আশীর্বাদ দান করবেন। তো ভক্তবৃন্দ, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুগণ, দেবী সরস্বতী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার শক্তি এবং তার ভক্তরূপে পরমা বৈষ্ণবী। আমরা দেখি মাতা সরস্বতীর হাতে বীণা যন্ত্র রয়েছে। এই বীণা বাজিয়ে তিনি কোনো জড়জাগতিক গান করছেন না, তিনি নিত্য শ্রী হরিনাম সংকীর্তনের রত আছেন। অর্থাৎ কৃষ্ণ ভক্তি ছাড়া সকল বিদ্যায় প্রকৃতপক্ষে অবিদ্যা। তাই বিদ্যা রূপণী সরস্বতী তার শুদ্ধ স্বরূপে মায়াবদ্ধ জীবকে ভগভক্তির জ্ঞান দিয়ে তাদের অবিদ্যা নাশ করেন। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজো পড়েছে দুই দিন, অর্থাৎ দুই ও তিন ফেব্রুয়ারির রবিবার ও সোমবার। দুই ফেব্রুয়ারির রবিবার দুপুর বারোটা চৌত্রিশ মিনিটে পঞ্চমী তিথি শুরু হবে এবং তিন ফেব্রুয়ারির সোমবার সকাল নয়টা উনষাট মিনিটে পঞ্চমী তিথি সমাপ্তি হবে। সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে দুই দিন ওই তিথি থাকছে পুজোর জন্য। ভক্তবৃন্দগণ, প্রত্যেক দেবদেবীর পুজোর মাহাত্ম্য ও ফল ভিন্ন হয়ে থাকে, তেমনি দেবী সরস্বতীরও পুজোর মাহাত্ম্য ও ফল ভিন্ন। তাই জীবনের কাঙ্ক্ষিত ফল পেতে চাইলে ও সরস্বতী দেবীকে তুষ্ট করতে চাইলে অবশ্যই এই জিনিসগুলি মেনে চলুন ও অর্পণ করুন দেবীর প্রিয় ভোগ। সরস্বতী দেবী যেমন নিজে হলুদ রং পছন্দ করেন, তেমনি তার প্রিয় ভোগের রঙও কিন্তু হয় হলুদ। তো প্রথমেই যেটি বলবো সেটি হলো ভক্তবৃন্দ, সরস্বতী পুজোর প্রসাদ হিসেবে দেবী সরস্বতীকে অর্পণ করুন বেসনের লাড্ডু। এর ফলে সরস্বতীর পাশাপাশি দেবগুরু বৃহস্পতিও সন্তুষ্ট হয়। দুই নম্বর হলো বাসন্তী পোলাও। বসন্ত পঞ্চমীর দিন অবশ্যই তৈরি করুন বাসন্তী পোলাও। এই নৈবেদ্যে সরস্বতী দেবী খুবই খুশি হন, পাশাপাশি পরিবারের মধ্যে ইতিবাচক শক্তি বাড়বে, বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে।
তিন নম্বর হচ্ছে জাফরান সুজি। কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আমরা সকলে পুজোর থালায় দেবীকে লুচি, সুজি, পায়েস ভোগ অর্পণ করে থাকি। তবে ভক্তবৃন্দ, সুজি রান্নার সময় সামান্য জাফরান বা কেশর দিয়ে দিন রন্ধনে। এই ভোগ দেবীর খুবই প্রিয় এবং এতে দেবী খুবই প্রসন্ন হন। এই ভোগ অর্পণে আমাদের জীবনের সমস্ত কষ্ট ও বাধা দূর হয়ে যাবে। পরিবারের সদস্যদের মধ্যে মিষ্টি সম্পর্ক বজায় থাকবে। এছাড়াও শাস্ত্রেও বলা হয়েছে সরস্বতী দেবী জাফরান সুজি খুবই পছন্দ করেন। এছাড়াও ভক্তবৃন্দগণ, সরস্বতী পুজোর ভোগের থালায় নিবেদন করুন বোঁদে। এর ফলে পড়ুয়াদের বা নিবেদনকারীকে দেবী বুদ্ধি প্রদান করেন। শাস্ত্রমতে ভোগের তালিকায় আরও আছে রাজভোগ। এটিও দেবী খুবই পছন্দের একটি খাবার। বসন্ত পঞ্চমীতে দেবীকে এই ভোগ নিবেদন করলে দেবীর আশীর্বাদে সৌভাগ্য বৃদ্ধি পায়, জীবনে প্রতিটি কাজে ভালো ফল পাওয়া যায়। এবার সর্বশেষ যে ভোগের কথা বলবো সেটি হলো মালপোয়া। সন্তানদের কেরিয়ারে যাতে কোনো বাধা না আসে তার জন্য বসন্ত পঞ্চমীতে দেবীকে মালপোয়া নিবেদন করুন। দেবীকে এই দিন মালপোয়া নিবেদন করলে শিশুদের মানসিক বিকাশ হয়। এছাড়াও বন্ধুরা, ভোগ অর্পণের পাশাপাশি সরস্বতী পুজোয় গৃহে আনুন বিশেষ এই জিনিসগুলি, যেমন ময়ূরপঙ্খী, বাদ্যযন্ত্র, সরস্বতী মায়ের ছবি, গাড়ি ইত্যাদি দ্রব্য এই দিন কিনা খুবই শুভ। তো ভক্তবৃন্দগণ, এবার আমরা শ্রবণ করে নেব দেবী সরস্বতীর আবির্ভাবের মাহাত্ম্য কথাটি। দেবী সরস্বতী সৃষ্টির আদিতে চিন্ময় জগতে পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের জিহ্বা থেকে আবির্ভূত হয়েছিলেন। ব্রহ্মা বৈবর্ত পুরাণে এ সম্পর্কে বলা হয়েছে, যখন ব্রহ্মা ভগবান বিষ্ণুর নাভি কমল থেকে সৃষ্টি হলেন, তখন তিনি তার চারপাশে গাঢ় অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পেলেন না এবং বহু চেষ্টা করেও তিনি তার উৎপত্তির কারণ জানতেও পারলেন না। তখন বৈকুণ্ঠ নিবাসিনী দিব্যা সরস্বতী তাকে দৈববাণী করেন তপস্যা করার এবং তাকে পরম পবিত্র কৃষ্ণ মন্ত্র দান করেন। এর জন্য পদ্মপুরাণে সরস্বতী ত্রসে বলা হয়েছে, সামে বসুত জিহ্বায়ং বিনা পুস্তকধারিণী মুরালি ভল্লবা দেবী সর্বশুক্লা সরস্বতী। এখানে মুরালি ভল্লবা শব্দে তাকে ভগবত প্রিয়া রূপে বর্ণনা করা হয়েছে। মুরারি ভগবান শ্রীহরির অপর নাম। তবে পরবর্তীকালে লীলা বিস্তারের জন্য বা উদ্দেশ্যে জড়জগতে ভগবানের গুণবতায় ব্রহ্মার পত্নী তথা সৃষ্টিকারিণী জ্ঞানশক্তিরূপে আবির্ভূত হন।
এক সময় শ্রী ব্রহ্মা সৃষ্টি কার্যের জন্য প্রস্তুত হচ্ছেন, শান্তভাবে ধ্যানস্থ আছেন, কি করবেন, কি করা উচিত চিন্তা করছেন। এমন সময় তার শরীর থেকে এক সুন্দরী দেবী মূর্তি প্রকাশিত হয়। সেই দেবী ব্রহ্মাকে বললেন, হে বিধাতা, আমি আপনার থেকে প্রকাশিত হলাম, এখন দয়া করে আপনি আমার স্থান এবং আমার কি কর্ম তা নির্দেশ করুন। ব্রহ্মা বললেন, তোমার নাম সরস্বতী, তুমি এখন থেকে অবস্থান করবে সকলের জিহ্বাতে এবং বিশেষভাবে বিদ্যমান সুশিক্ষিত ব্যক্তিদের জিহ্বাতে তুমি নৃত্য করবে। সাথে পৃথিবীতে তুমি একটি নদী রূপে প্রকাশিত হও। দেবী সরস্বতী তখন প্রশ্ন করলেন, হে বিধাতা, আপনি বললেন আমি সবার জিহ্বাতে অবস্থান করব, আবার বললেন বিদ্যমান ব্যক্তিদের জিহ্বাতে নৃত্য করব, আবার বললেন নদী রূপে থাকব, এর ব্যাখ্যা কি প্রভু? তখন ব্রহ্মা বললেন, হে সরস্বতী, তুমি যখন লোকের জিহ্বাতে অবস্থান করবে তখন লোকের জিহ্বা থেকে বাকশক্তি হবে, তাই তোমার নাম বাগদেবী। তুমি আমার মুখ থেকে প্রকাশিত, তুমি পবিত্রবতী। জগৎ সংসারে বহু অপবিত্র মন মানসিকতা সম্পন্ন জীব থাকবে এবং এই সব অপবিত্র মানুষের জিহ্বায় কদর্য বাক্য নির্গত হবে। সেসব জিহ্বায় তুমি সুখী হতে পারবে না। সেজন্য সুশিক্ষিত ব্যক্তির জিহ্বাতে তুমি অবস্থান করে সুখী হতে পারবে। হে সরস্বতী, তুমি সাক্ষাৎ বুদ্ধি স্বরূপিণী, তুমি বলো কোথায় তুমি আনন্দ লাভ করবে? সরস্বতী বললেন, যে সমস্ত ব্যক্তি পরম সুন্দর পরমেশ্বর ভগবানের আরাধনা করবেন, যাদের জিহ্বায় সর্বদা পরম প্রভুর নাম কীর্তন হবে, আমি তাদের পবিত্র জিহ্বায় অধিষ্ঠান করব। সমস্ত ব্যক্তি ভগভক্তিমুখ মানসিকতা নিয়ে থাকবে, তাদের জিহ্বায় আমি নিছক ছায়ারূপে বিরাজ করব, আর আমি হিমালয়ে নদীরূপে প্রবাহিত হব। ভগবানের শুদ্ধ ভক্ত আমার তটে বসে ভগবত কথা কীর্তন করবে, লিপিবদ্ধ করবে, আর আমার তটে ভগবানের নাম কীর্তন হলে আমি আনন্দিত হব। আমিও স্বয়ং শ্রীকৃষ্ণের নাম গান করে আনন্দিত থাকব। একদা গোকুলে বৃষভানু নামে এক মহান রাজা বাস করতেন। পরমেশ্বর শ্রীহরির প্রীতি সাধনের উদ্দেশ্যে বৃষভানু রাজা রাজসূয় প্রভৃত শত শত যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। অবশেষে যথা বিধানে তিনি প্রজীয় বাসিন্দা বিষ্ণুভক্ত বিন্দুগোপের কনিষ্ঠ কন্যা গুণবতী কীর্তিদার প্রাণে গ্রহণ করেন। বহুদিন অতিবাহিত হলো, তাদের কোনো সন্তান জন্মালো না। সন্তান লাভের নিমিত্তে বহু রকমের যজ্ঞ, দান, পূজা অর্চনা, তীর্থ সেবা প্রভৃতি করেও ফল হলো না। বৃষভানু নিজেকে অত্যন্ত পাপী বলে দুঃখ ভরাক্রান্ত মনে মোহিত হয়ে পড়লেন।
সাধ্বী পত্নী কৃতিদা তাকে সুস্থ করিয়ে বললেন, চলো যাই, আমরা দেবী কাত্যায়নীর আরাধনা করি। যখন তারা দুজনে কাত্যায়নী দেবীর আরাধনা করতে আরম্ভ করলেন, সহসা একদিন বিদ্যা বুদ্ধিদাত্রী সরস্বতী দেবী আকাশমার্গে আবির্ভূত হয়ে বলতে লাগলেন, হে বৎস, হরিনাম বিনা কারো কর্ণশুদ্ধি হয় না। সেই জন্য হে বিষ্ণুভানু, শ্রেয়ঙ্কর কোনো বিষয় যদি পেতে চাও তবে যথাবিধি হরিনাম গ্রহণ করো। হে বিষ্ণুভানু, তুমি যাও মহামুনি ত্রত্তুর আশ্রমে গিয়ে তার কাছে হরিনাম গ্রহণ করো। এভাবে বিষ্ণুভানু মা সরস্বতীর কৃপা লাভ করে শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদে সন্তান লাভে সমর্থ হলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।